এখন বাজে 8:30 রাত্রে। আমি এটা অন্য টাইমে ভিডিওটা আপলোড করব। ওফ, আমার এই ড্রেসটা আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছে, সো আমি পরে একটু ট্রাই দিচ্ছিলাম যে কেমন লাগতেছে। আমার দেখো রুমের অবস্থা কি, শীতের মধ্যে অবস্থা ভালো না। আর ইনি সাহেব তো কানতে কানতেই কানতে কানতেই বেহুশ। বিছানায় উঠো, বিছানায় উঠো। আর ওই যে আমার বিড়াল শুধু সবসময় চাটতেই থাকে ওর শরীর। বাথরুমের লাইট সব জ্বালাই রাখছে। থাকো, আমি চলে যাই, তুমি কান্না করো। অনেক শীত, এই শীতের মধ্যে আমি ফ্যাশন শো করতেছি। আমার কিন্তু এমনিতেই ঠান্ডা লাগছে। দুধ জাল দিছি। আমার রান্নাঘরের অবস্থা দেখো, সবই ভালো অবস্থা। রান্না বান্না করে সব হান্ডি পাতিল। এই দেখ, মার দিব কিন্তু। ও, এদিকে অন্ধকার, বাসাটা অনেক বড় তো, আমরা এই সাইডে থাকি। দেখো কান্না করতে করতে চোখ দিয়ে পানি বের করে ফেলছে। যাও, কি করবে বলো, কি করবে, কি করবে? হায় রে আল্লাহ, আমি আর সামলাইতে পারতেছি না, সামলাইতে পারতেছি না, আর ভালো লাগতেছে না। দেখো শীতের কাপড়, শীতের কাপড় চোপড় দিয়ে অবস্থা ভালো না। আমার ফোনেও চার্জ নাই। আচ্ছা ঠিক আছে, তুমি টিভি দেখবা? টিভি দেখবা? তুমি কি টিভি দেখবা? কি করবে? এই সোফার উপরে উঠে লাফাবে, সোফার উপরে উঠে লাফাবে, এর জন্য এমন করতেছে। আচ্ছা, আমার রুমে এখন তো রাত, এর জন্য একটু অন্ধকার অন্ধকার, ক্যামেরাটা ভালো আসতেছে না। হাই রে, আমার মাথা বিষ করতেছে। দেখো সোনু, ও সোনু, ওর থেকে আমার বিড়ালটাই ভালো, তোমার থেকে আমার বিড়ালই ভালো। দেখো কি করতেছে, আর ওই যে কান্না করতেছে। আসো, যাও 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 যাও, কি করবে করো। আমি এ দেখো ওরে আমি এই যে ডালিম ছিলা দিছি, ওর বাবা এখন এসে আবার হচ্ছে এই কমলা দিয়ে গেছে, আপেল দিয়ে গেছে। ওরে আমি খাইতে বলতেছি, ও খাবে না, না খায়া ও করতেছে, কান্না করতেছে। প্রচন্ড শীত, শীতের মধ্যে কিছুই ভালো লাগে না। এই দেখ, ওই দেখো আয়নার মধ্যে কান্না করতেছে, দেখো কিভাবে হুদাই কান্না করে অযথা। আসো আসো, কান্দো না, আসো আসো, ওর আমার সোনা, আসো, ওর আমার জন, আসো আসো, উঠো বিছানায় উঠো, উঠো। কি করবে? বাচ্চাদের যা কাজ, খালি মাথা ধরে গেছে, ভালো লাগতেছে না আর।